জেলায় জেলায় চলছে নির্বাচনের প্রস্তুতি, ভোটাররাও ব্যস্ত নানা হিসাব নিকাশে। এ নিয়ে আরো জানাতে মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ ঘোষ। শুভ, একটু জানাবেন নির্বাচন ঘিরে ভোটারদের প্রত্যাশা কেমন দেখছেন?
মেলা, ভোটের মাঠের খবর জানাতে এখন আমরা রয়েছি মুন্সিগঞ্জ ৩ আসনে। আমরা এখান থেকে জানবো এবং জানাতে চেষ্টা করব এই জেলার সংকট, সমস্যা ও সম্ভাবনার কথা। আমরা রয়েছি মুন্সিগঞ্জ সদরের মুক্তারপুর ফেরিঘাট এলাকাতে। আমাদের এখানে স্থানীয় ভোটারদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সুশীল সমাজের ব্যক্তিবৃন্দ কিন্তু এখানে আছেন। আমরা শুরুতেই জেলা যুব দলের যিনি সদস্য সচিব রয়েছেন মাসুদ রানা, আপনার কাছে জানতে চাইবো যে বিএনপি ঘোষিত মুন্সিগঞ্জ ৩ আসনের যিনি দলীয় প্রার্থী রয়েছে তার মনোনয়ন প্রত্যাহার এবং পরিবর্তনের দাবিতে গত ১০ দিন যাবৎ আপনারা আন্দোলন সংগ্রাম করছেন, সেখানে কি কি যুক্তি আপনারা দাঁড় করিয়েছেন?
আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান মনোনয়ন বাছাইয়ের পূর্বে যে কথাগুলো বলেছিল প্রার্থীর জনপ্রিয়তা, সেই অঞ্চলে তার বসবাস করে কিনা, তার সেই অঞ্চলের মানুষের সমস্যা সম্পর্কে সে কতটুকু জানে এবং সমস্যার সমাধানের সক্ষমতা, বিগত আন্দোলন সংগ্রামে তার ভূমিকা এবং জুলাই যে আন্দোলন ছিল সেখানে তার অবদানের বিচারে যদি আমরা বলতে চাই, তাহলে এই সবকটি দাবি একমাত্র মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ভাই পূরণ করেছে। অতএব একজন যোগ্য নেতা যাকে এই অঞ্চলের মানুষ আকাঙ্ক্ষা করেছিল, যে এই অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে তাকে দেখতে চেয়েছিল, সেই বিষয়টি না ঘটার ফলে কিন্তু আপনারা দেখেছেন যে মুন্সিগঞ্জে ধানের শীষের প্রতীক মনোনয়ন দেওয়ার পরে যে আনন্দের জোয়ার বওয়ার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু একেবারেই নেই। তো সেটি না থাকার কারণ হলো মানুষ যে আকাঙ্ক্ষা করেছিল সেই আকাঙ্ক্ষাটি পূরণ হয়নি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে স্থানীয় রাজনৈতিক সাথে জড়িত মিরকাদিম পৌর বিএনপির যিনি সভাপতি রয়েছেন জসিমউদ্দিন, আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে নির্বাচন ঘিরে রাজনৈতিক অস্থিরতা বাড়ছে মুন্সিগঞ্জে, এতে করে সংঘাত সহিংসতার মতো ঘটনার শঙ্কা তৈরি হয়েছে মানুষের মাঝে, এতে করে সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনারা কতটুকু আশাবাদী বা কি ভাবছেন?
আমরা এমন একজনকে চেয়েছিলাম যার সাথে জনসম্পৃক্ততা আছে, আব্দুল হাই পরিবারের সাথে এই অঞ্চলের মুন্সিগঞ্জ ৩ নির্বাচনী এলাকার যে জনসম্পৃক্ততা আছে এটা অন্য কোনো কারোর মধ্যেই নেই। কাজেই যে নির্বাচনের যে নমিনেশন দেওয়া হয়েছে এটা যদি হাই পরিবার থেকে জননেতা মহিউদ্দিন ভাইকে দিত, যে আব্দুল হাইয়ের পরে যিনি মুন্সিগঞ্জের রাজনীতির হাল ধরেছে এবং 17 বছর আমাদের সাথে জেল জুলুমের শিকার হয়েছে এবং আমাদের পাশে ছিল, আন্দোলনে ছিল, তাকে দিলে এখানে আনন্দের বন্যা বয়ে যেত। এখন তো একটা নিষ্প্রাণ ইয়ের মতো চলছে, যদিও মুন্সিগঞ্জ বিএনপির ঘাঁটি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে রয়েছেন মাহবুবুল আলম স্বপন, আমরা আপনার কাছে জানতে চাইবো এই যে নিজ দলেই একটি অভ্যন্তরীণ কোন্দল কিংবা বিভাজনের রাজনীতি তৈরি হলো, এতে করে আগামীর প্রেক্ষাপটে কোনো সংকট তৈরি হওয়ার চ্যালেঞ্জ দেখছেন কিনা?
না, আমাদের দলের মধ্যে কোনো বিভাজন নেই। আমাদের বক্তব্যটা হচ্ছে স্পষ্ট আমরা চাই মুন্সিগঞ্জ ৩ আসনে জনবান্ধব নেতৃত্ব প্রতিষ্ঠা করতে, আর সেই ক্ষেত্রে মহিউদ্দিন সাহেবের বিকল্প নেই। কারণ বিগত দিনে আন্দোলন সংগ্রামে এবং এই এলাকার মানুষ যাকে সবসময় কাছে পেয়েছে তাকেই তো আমরা চাবো, এবং এটাই আমাদের বক্তব্য। এবং এই জন্যই আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করেছি নমিনেশন পরিবর্তন করে যেন মহিউদ্দিন সাহেবকে দেওয়া হয়। কারণ
ধন্যবাদ। আমরা একটু জানবো যে বিপ্লব রয়েছেন এখানে এই স্থানীয় নাগরিক, এ জেলার কি কি সংকট আর সমস্যা রয়েছে বলে আপনি মনে করেন?
বর্তমান প্রেক্ষাপটে সমস্যা একটাই যে আমরা বিগত দিনে আব্দুল হাই সাহেবের পিছনে রাজনীতি করে এসেছি। আব্দুল হাইয়ের বিকল্প একমাত্র মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই ছাড়া আর কোনো বিকল্প নাই। আমরা শুধু তাকে চাই, আর কোনো কথা নাই। ধন্যবাদ।
আমরা একটু এই জেলায় নারী যারা রয়েছেন, স্থানীয় নারী ভোটার, আপনাদের কাছে জানতে চাইবো যে এইবার ভোটকে ঘিরে আপনারা যারা নারীরা আছেন কি ধরনের সমস্যা বা চ্যালেঞ্জ ভাবছেন, যদি একটু জানান।
ধন্যবাদ। আমরা নারীরা যারা আছি, আমরা এই বিএনপির যে মুন্সিগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, আমাদের জনাব মহিউদ্দিন ভাই যদি আমাদের এই নমিনেশন পায়, আমাদের ভোট দিতে কোনো অসুবিধা নাই। আমরা আমাদের যে নারী ভোটাররা আছে তারা পিছিয়ে যাবে, এই ভোট অন্যজনকে এখানে নমিনেশন দিলে তারা পিছিয়ে যাবে, কারণ আমাদের নেতা জনপ্রিয় মহিউদ্দিন ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। ওনাকে যদি নমিনেশন দেয়।
সমস্যার কথা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, জেলার সমস্যা, জেলার তো সমস্যা হবেই। আমাদের যদি নেতৃত্ববিহীন কোনো ইয়ে থাকে তাহলে তো আমরা।
ধন্যবাদ। আমরা দর্শক শুনছিলাম এখানকার যারা রয়েছেন তারা বলছিলেন যে আসলে বিভিন্ন সমস্যা এবং রাজনৈতিক যে সংকট চলছে সেটির কথা। আমরা যদি একটু এখান থেকে আরেকজনের ছোট্ট করে আপনার কাছে জানতে চাই, এই জেলায় আসলে সাধারণ মানুষের কি কি বিষয়ে ভোগান্তি হচ্ছে, কি কি সমস্যা আছে, আগামীর জনপ্রতিনিধি আপনারা কেমন চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী জনপ্রতিনিধি জনবান্ধব এবং জনদরদি হতে হবে। সেই ক্ষেত্রে বিবেচনা করলে মহিউদ্দিন ভাই, সেদিকে বিবেচনা করলে মহিউদ্দিন ভাই সর্বদিক দিয়ে এগিয়ে। আর নমিনেশন।
আমরা শুনছিলাম এখানে আসলে আমরা এই পাশ থেকে যদি একটু জানতে চেষ্টা করি, এখানে যারা রয়েছেন এই জেলার সমস্যাগুলো কি দেখছেন যেগুলো অতীতে নিরসন হয়নি, আগামীতে যিনি জনপ্রতিনিধি হবেন কি প্রত্যাশা?
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, মুন্সিগঞ্জ থেকে শুভ ঘোষ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।